কমিশনের এখানে একটা বিরাট ভূমিকা থাকা উচিত। নির্বাচন কমিশনের বাধ্য করতে হবে সব পলিটিক্যাল পার্টিকে যে তোমাদের স্বচ্ছতা থাকতে হবে, লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করতে হবে। আর রিয়ালিটি is যে আমাদের পঞ্চাশ বছর ধরে নারীদেরকে ওভাবে সুযোগ দেওয়া হয় নাই তাদের স্ব স্ব কনস্টিটিউয়েন্সিতে কাজ করার জন্য। হ্যাঁ, আপনি আমি আমি আরেকটা কথা বলি, আমরা অনেক হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা আমাদের সমাজটা একটা হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা নারীদের ক্ষমতায়নের কথা বলি। হ্যাঁ, আপনারা আমরা কিন্তু নারীদের, আমাদের অর্ধেকের বেশি নারী ভোটার, আমরা নারীদেরকে ব্যবহার করি ভোট চাইতে, ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে। আমরা নারীদেরকে নারীদেরকে আন্দোলন করতে তাদেরকে সামনে ঠেলে দিই, গুলি খাইতে সামনে ঠেলে দিই, লাঠি খাইতে লাঠি বাড়ি খাইতে সামনে ঠেলে দিই, বাট তাদেরকে যখন প্রাপ্যটা দেওয়া হয় তখন কিন্তু আমরা we shy away. So we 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 আমাদের হিপোক্রেসি পরিচয় দিই আমরা, এটা তো
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাদের মানতে হবে। তা এখন সেইটা এখন আমরা এই যে এটা এত এখানে আমি ওদের আমার সামনে যে নারীরা বসে আছে ওরা তো আন্দোলনে ছিল, তাই না? ওদের সাথে আরো অনেক মেয়েরা ছিল কিন্তু গত বছর, ওরা কোথায়? So you have to have a thick skin to have to be in politics, you have to have a thick skin. এখন যারা পলিটিক্সে টিকে থাকতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি আরো মেয়েরা তো ছিল, তাদেরকে তো আমরা দেখি না। থাকতে হবে কনসিয়াসলি, ইন্টেনশন থাকতে হবে যে না, আমি আমার উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং সেন্ট্রালি আমার কমিটিগুলাতে আগে নারীদের সংখ্যা বাড়াইতে হবে। এরাই তো আস্তে আস্তে একটা লিডারশিপে যাবে। তো না, নিজের দলের ভিতরে যদি আমি নারীদের সংখ্যা না বাড়াতে পারি, এবং সেটা আমি BNP থেকে বলতে চাই যে BNP কনসিয়াসলি এটা করছে, চেষ্টা করছে, ইনশাল্লাহ আমাদের আরও বাড়বে। আমাদের যা আছে আমাদের এনাফ না, definitely I don't agree that it's enough, আমাদের আরও অনেক বেশি থাকা উচিত এবং এটা বাড়ছে এবং আমরা কনসিয়াসলি আমরা এটা চেষ্টা করছি বাড়ানোর তৃণমূল থেকে। লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করতে হবে। উপজেলা নির্বাচন, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান একজন একটা আছে আমাদের উমেন, উপজেলা উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদেরকে এই লোকাল গভর্নমেন্টে আরো বেশি নারীদেরকে আসার সুযোগ করতে হবে রাজনৈতিক দলগুলোর, এটা কনসিয়াসলি করতে হবে। এবং যেটা আমি রাজনৈতিক দলের ডাইরেক্ট, আমি আমি ব্যক্তিগতভাবে ডাইরেক্ট ইলেকশনের পক্ষে, কিন্তু we have to have a balance, কারণ রাতারাতি এই চারটা পয়েন্ট বাস্তবায়িত হবে না। আপনার এই বাস্তবায়নের জন্য সময় লাগবে এবং সেই সময়ের জন্য আমাদের দুটোই রাখতে হবে, আমাদের রিজার্ভ সিটও রাখতে হবে, আমাদের আমাদের ডাইরেক্ট ইলেকশনের পদ্ধতিও রাখতে হবে, যতদিন না পর্যন্ত we come to a solid একটা সিস্টেম যেখানে ডাইরেক্ট ইলেকশনেই অনেক বেশি সব রাজনৈতিক দলই ভোট মানে নারীরা নারীরা নির্বাচিত হয়ে আসতেছে। এই কারণ আমি এই কারণে আমি বলছি যে আমরা কিন্তু ঠিক ইলেকশনের আগে দিয়ে রাজনৈতিক দলগুলো ঠিক করে যে ওখানে চট্টগ্রাম দুয়ে কাকে দিব, নোয়াখালী তিনে কাকে দিব, গোপালগঞ্জ চারে কাকে দিব। নারীদেরকে যে এক বছর, দুই বছর, তিন বছর আগে ঠিক করে দেওয়া যে তোমরা ওই আসনে কাজ করবা, গো অ্যান্ড ডেভেলপ। নারীদেরকে তো সুযোগ দিতে হবে, হঠাৎ করে গিয়ে পাঠিয়ে দিলে তো তো পুরো সে তো কাজ করার তো তার স্কোপ দিতে হবে। তো ওই জিনিসটা কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে আসতে হবে যে না, আমি এই বিশটা সিটে, এই তিরিশটা সিটে আমি নারী দিব এবং নারীদেরকে আমি আগের থেকে বলছি যে go and develop your yeah and we will, the party will help the that candidate all the way. So এই সিস্টেমে আমাদের আসতে হবে এবং এই সিস্টেমটা যদি চালু হয় তখন আস্তে আস্তে রিজার্ভ সিটের সংখ্যা আমরা কমায় দিতে পারি। স্বচ্ছ, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের দিকে যাচ্ছি, তখন তো প্রত্যেকটা দল চিন্তা করবে যে কোন ক্যান্ডিডেটকে দিলে জিতবে। সো নারীদেরকে আগের থেকে দিতে হবে, ওই নারীটা তিন বছর ধরে কাজ করুক, তারপর সে ডেভেলপ করুক, তারপর সে তাকে নমিনেশন দেওয়া হোক। তো পার্টিকুলার ইন্টেনশন প্রথমে থাকতে হবে। এই জন্য আমি বলছি আপনারা সবাই মিলে দয়া করে পার্টিদেরকে এবং প্রফেসর ইউনূসকে চিঠি দেন যে এগুলো এগুলো আমরা চাই, এটা আপনারা করেন। আরেকটা যেটা আমি বলে শেষ করে দিতে চাই যে এই যে দ্বৈত প্রতিনিধিত্ব একটা আসছে, একটা এটা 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 actually problematic, it is not possible, it is not practical. এটা একটি যে কোনো একটা নির্বাচনী এলাকায় গন্ডগোল আরো বাড়াবে। সো আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে নারী প্রতিনিধিদের, নারী এমপিদের স্পেসিফিক দায়িত্ব দিতে দেওয়া হবে এবং সেটা সরকার থেকে মনিটর করা হবে, দলও মনিটর করবে। সেই একটা সিস্টেম আমাদের, আমি জানি না কি সিস্টেম এটা হতে পারে, বাট এইরকম একটা সিস্টেম হতে হবে যে ওই নারী যেন হীনমন্যতার একটা কথা আসছে না, হীনমন্যতা যেন না ভোগে, নারীরা তাদের স্পেসিফিক দায়িত্ব পালন করবে, তার সে তার সরকারের কাছে তার জবাবদিহিতা দিবে, তার কি অ্যাকশনস, তার কি কাজ সে করছে তার।